একটি জঙ্গলে একটি ছোট্ট খরগোশ ছিল। সে খুবই চঞ্চল এবং দুরন্ত, কিন্তু তার একটা বড় সমস্যা ছিল। সে খুব সহজেই ভয় পেত এবং নিজের উপর বিশ্বাস করতো না। সে ভাবতো অন্য প্রাণীরা তার থেকে অনেক শক্তিশালী, আর সে কিছুই করতে পারবে না। একদিন খরগোশটি জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল এক বিশাল পাহাড়। খরগোশটি মনে মনে ভাবলো, আমি যদি এই পাহাড়টা পার হতে পারতাম তাহলে সবাই আমাকে বীর বলে চিনত, কিন্তু আমি তো ছোট্ট একটি খরগোশ, আমি কি পারবো? এই ভাবনা তাকে অনেক কষ্ট দিল, কিন্তু সে থেমে থাকলো না। খরগোশটি নিজেকে সাহস দিল এবং পাহাড়টি পার হওয়ার চেষ্টা শুরু করলো। প্রথম দিকে খুব কষ্ট হচ্ছিল, তার পা ব্যথা করছিল আর সে খুব ক্লান্ত হয়ে পড়ছিল, কিন্তু খরগোশটি হাল ছাড়লো না। সে ধীরে ধীরে এক পা এক পা করে উপরে উঠতে থাকলো। অবশেষে অনেক পরিশ্রমের পর খরগোশটি পাহাড়ের চূড়ায় পৌঁছালো। সে চারপাশে তাকিয়ে দেখলো সবকিছু কত ছোট দেখাচ্ছে। খরগোশটি মনে মনে ভাবলো, আমি পারলাম, আমি সত্যিই পারলাম। এই উপলব্ধি খরগোশের জীবন বদলে দিল। সে বুঝতে পারলো যে নিজের উপর বিশ্বাস থাকলে কোনো কাজই অসম্ভব নয়। সেদিন থেকে খরগোশটি আর কখনোই নিজের উপর সন্দেহ করেনি এবং সবসময় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করত। তো বন্ধুরা, এই গল্প থেকে শেখা যায় যে কোনো কাজই কঠিন মনে হতে পারে, কিন্তু সাহস, পরিশ্রম এবং নিজের উপর বিশ্বাস থাকলে সবকিছুই সম্ভব।